আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে জামশাপুরের যে মেশিন, পাট কাটার মেশিন, তার কাছে কলাম চলে আসলাম।
হ্যাঁ।
ভাই, এই আজকে এক পাই কি কাটি ফেলতে পারবেন?
ইনশাল্লাহ।
এক পাই কাটি ফেলবেন?
হ্যাঁ।
এই দেন কতখানি কাটি ফেলা আছে, দেন এই যে আসে দেখেন যে কাটি ফেলা আছে কতখানি। দেখেন এই যে সুন্দরভাবে যে জামশাপুরের মেশিন পাট কাটা, পাট ধোয়ারও মেশিন কলাম। দেখেন এই যে সুন্দরভাবে আপনাদের দেখাই, এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই যে এ কি সরাসরি গাঙের পানি?
জি, জি।
এই গাঙের পানি চলে আসছে না?
হ্যাঁ। কৃষকের মনে হয় আমদানি, নদীর পানি আসে, আমদানির সাথে কাজ করতেছে।
ও, কৃষকের এরকম পানি তো কোনো বছরে কি ডাইরেক্ট একবার চলে আসছে?
না, না।
থাইয়ে থাইয়ে আছে না?
জি।
খুব কষ্ট হয়েছে, পাট তো মরিও গেছিল, তাই না?
হ্যাঁ।
এই যখন এই বছর মরতেছে না, না?
না।
এই বছর দেখেন এই যে পানি চলে আসে, কৃষকের মনে হাসি আছে। ঠিক কৃষকের কষ্ট কি জোন পাওয়া যাচ্ছে না, তাই তো?
জোনের সংকট।
যারা দেখা যাচ্ছে অনেকে আমাদের যদি যারা এই কৃষিকাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন আমাদের এখানে। জোন অনেকেই পাচ্ছি না। এক একটা জোন কত করে নেওয়া আসছে?
800, 900, 1000।
800, 900, 1000 টাকা করে একটা জোন নেওয়া আসছে।
জি।
ও, দেখেন যে 800, 900 টাকা করে জোন নেওয়া আসছে। এটা কি সরাসরি গাঙের গোলা পানি?
হ্যাঁ, সরাসরি গাঙের গোলা পানি।
ওই সেটার জন্য আপনাদের দেশে যে পিঁয়াজ রসুন ভালো হয় না?
হ্যাঁ।
এই সারের অ্যাকশন উঠে যায়।
পলি পরে জমির উর্বরতা বাইরে যায়, এর জন্য মাটির গুণগত মান বাইরে যায়, এর জন্য পেঁয়াজ রসুন ভালো হয়। আর যে পরিমাণ সার দেওয়া হয়।
এই দেখেন যে এইভাবে কলম সাঙ্গাল দিয়ে নিয়ে আসতে যায়, সাঙ্গাল আবার উল্টো দেবেন, উল্টো দিয়ে পাতা পচে যাবেন, পচে গেলেই বাইরে দেবেন।
বাইরে
এই দেন সুন্দরভাবে আমি দেখাই, এই দেন কাটিয়ে সুন্দরভাবে কাটতেছে কলম। আর অনেকে তো বড় কাঁচি দিয়ে কাটা তো বোঝেন, এতে পানির ভিতর কুষ্টা কাটা কলম, এই কাম কুষ্টা কাটা কাম তো এমনি মানুষ কয় চোদনের কাম না?
হ্যাঁ ভাই।
এই কৃষকের এটাই খাটনির কাম।
হ্যাঁ।
সবচেয়ে খাটনি এই কৃষকের এটাই বেশি না?
হ্যাঁ।
এই দেখেন কৃষকের খাটনি কলাম এই কুষ্টা কাটা কামটা, তাছাড়া কলাম কৃষকের কোনো খাটনির কাম নাই। আর এই কুষ্টা কাটার কাম এতটাই খাটনি, কৃষকের ভালো লাগে না। এই দেখেন যে বৃষ্টি পানি, সাথে যদি উপরতে বৃষ্টি আসে তাহলে কলাম কৃষকের গাও খাই যায়, আর খুব খারাপ লাগে, তাই না?
জি ভাই। জি ভাই।
এই দেখেন, এই সুন্দরভাবে দেখাই, ওই যে কাঁচি দেখাই, দেখেন এই যে কুষ্টা কাটা কাঁচি। এই কাঁচি যদি একবার মিস করেন, ধরেন কুষ্টার পৌঁছাতে যদি মিস যায়, যদি আপনার পায়ে লাগে, পা থাকবে না কলাম।
পা থাকবে না।
তাও কৃষকরা কষ্ট করে কাটতেছে। এই যে কৃষকের যদি এই কুষ্টার কাঁচিতেই যদি মিস করে পা ওইখানে পড়ে যাবে, ডাইরেক্ট পড়ে যাবে। দেখেন এই বোতর, তার বোতরটাই শেষ হয়ে যাবে কলাম। আর কৃষকরাই কলাম অনেক ঋণ ইমি করেই চাষবাস করতেছে। সাথে পুরিতের শর্টকাট, একটা পুরিতের দাম 800 থেকে 900 টাকা, তাও পুরিত পাওয়া যাচ্ছে না। তা সেলিম ভাই, ভালো থেকো। আর আমার কৃষক ভিডিও, আমি আমার কৃষক বন্ধুরা, আমি এই কৃষি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমরা কৃষক, সেই চ্যানেল আমার আছে। তো আমার কৃষক বন্ধু ভালো থাকেন, আসসালামু আলাইকুম।